কুমড়ো ভাজি স্পেশাল রেসিপি Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কুমড়ো ভাজি করব স্পেশালভাবে, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য প্রধান উপকরণ নিয়েছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা খুব ভালো খোসা ছাড়িয়ে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে ভাজাটা হবে। তেলটা গরম করে নিচ্ছি খুন্তি দিয়ে। শুকনো খুন্তি হতে হবে, না হলে ছিটে এসে পড়বে। কুমড়ো ও কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়েছে, শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। গোটা জিরে ফোড়নে দিলাম। জিরেটা লাইট ব্রাউন হবে, কালো হবে না কিন্তু, লাইট ব্রাউন হলে রান্নাটা ভালো হবে। জিরেটা লাইট ব্রাউন হয়েছে, এখন পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে ভাজা হবে। পেঁয়াজটা সুন্দর করে ভাজা করতে হবে, তাহলে রান্নাটা ভালো হবে। পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি, এভাবে ছড়িয়ে দিয়ে দিলে তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজ নরম হয়েছে, এরকম হয়েছে, ভাজাটা লালটি লালটি হয়েছে, খুব সুন্দর হয়েছে এরকম। এখন কুমড়ো যে কেটেছি, কুমড়ো কেটে ধুয়ে কাঁচা লঙ্কা কেটে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। নুন দিচ্ছি অল্প পরিমাণে, কুমড়ো মিষ্টি, এতে নুন বেশি দেওয়া যায় না। হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ কুমড়োর সাথে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। কুমড়োর নিজস্ব জলেই কুমড়ো সেদ্ধ হবে, আলাদা কোনো জল দিতে হবে না। ফ্লেমটা লো রাখতে হবে, লো ফ্লেমে কুমড়োটা ভালো করে সেদ্ধ হয়ে ভাজাও হয়ে যাবে। এভাবে গুছিয়ে নিলাম। ফ্লেমটা এরকম থাকবে, এই ফ্লেমের ভেতরে কুমড়োটা ভাজা হচ্ছে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে কুমড়োটা আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিয়েছি কড়াইতে, তাহলে কুমড়োটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
কাছে থেকে দেখিয়েছি যে এরকম হয়েছে। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। এভাবে কুমড়ো রান্না করে খাবে, ভালো লাগবে। কুমড়োতে প্রচুর ভিটামিন এ আছে, চোখের জন্য ভালো, শরীরের জন্য ভালো। সকালবেলা কুমড়ো ভাজা আর ডাল হলে পেট ভরা থাকবে সারাদিন। কুমড়ো খুব ভালো। কুমড়ো খেলে ওজন কমে, কারণ দীর্ঘক্ষণ খিদে পায় না, তাই কুমড়ো খুব শক্তিশালী একটা খাবার। মাঝে মধ্যে কুমড়ো খাবে। কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। সেদ্ধ হয়ে যাচ্ছে, এই ফ্লেমে ভাজা ভাজা হচ্ছে। এই যে এরকম হয়েছে। এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে তৈরি হয়ে গেল কুমড়ো ভাজা। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।